Allah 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 Allah.
মেরে মোহতারাম, দুনিয়াতে হেদায়েতের উপরে আর কি আছে? সবচেয়ে বড় নিয়ামত তো হেদায়েত। এই জন্য আল্লাহ পাক হেদায়েতের দোয়াও শিখিয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ নবীদেরকে এই হেদায়েতের মেহনতের জন্য পাঠাইছেন যাতে মানুষ হেদায়েত পায়, এবং হেদায়েতের ওজুদে আসার জন্য কোরবানিকে নমুনা হিসাবে কিয়ামত পর্যন্ত নবীদের থেকে নিয়ে বানাই দিছে যে এই মেহনতের জন্য বড় কোরবানি লাগে। মেরে মোহতারাম, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি নমুনা বানায় কিয়ামত পর্যন্ত সাহাবাদেরকেও নমুনা বানায় উম্মতের সামনে রাখি গেছে যে হেদায়েতের জন্য এই পরিমাণ কোরবানি লাগে। মেরে মোহতারাম, বাচ্চাদের কানতে কানতে যার যার হয়েছে শাবে আবি তালেবের মধ্যে মাদের নিজের কষ্টের চেয়েও বাচ্চাদের কষ্টে আরো বেশি কষ্ট পাইছে, এরকম অবস্থাও গেছে। হাতে জিনজির অবস্থায়, পায়ে জিনজির অবস্থায় নবীর সামনে আসে পড়ছেন, এদেরকেও ফিরেই দিছে, দিতে হয়েছে। মুখে তো আমরা আলোচনা করা সহজ, কিন্তু বাস্তবে ওই সময় যে কি অবস্থা গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অবস্থা দিয়েই বোঝা যায় যে এরকম মাহবুব নবীর সামনে বলতেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি বরহক নবী না? এই অবস্থাগুলি সাহাবাদের উপরে কাটছে। আর আল্লাহ এই কুরবানির উপরে এত খুশি হয়েছেন যে আল্লাহ হেদায়েতকে আম করে দিয়েছে, হেদায়েত ওজুদে আসে। এক ফাতহে মক্কার দিন কি পরিমাণ ইসলামে আসছে আল্লাহ। হযরত হিন্দা হিন্দা রাদিয়াল্লাহু আনহার মতো সাহাবিয়া সাহাবিয়া হয়েছে, যেন আল্লাহর কাছে কুরবানি মতলুব চান। আর কুরবানির উপরে হেদায়েত মাওউদ, আল্লাহ ওয়াদা করছেন হেদায়েত দিবেন। আল্লাহ এই মেহনতের জন্য আল্লাহ আপনাদেরকে ফিকির দিচ্ছেন, আসছেন, কোরবানি দিচ্ছেন, আর এখানে পৌঁছছেন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রত্যেকের সাধ্য মতো ফিকির করতেছি, আপনারাও করতেছেন, সবার দ্বারাই আল্লাহ এই ফিকিরটা নিতেছেন।
মেরে মোহতারাম, বাকি একটা কথা যেটা আসছে, কাকরাইল আমাদের ব্যক্তিগত কারণ না, সবাই আমাদের কাকরাইল। কাকরাইল মানে কাকরাইলের কাজ, কাকরাইল যে মাকসাদ, যে এখানে মেহনতের সূচনা হয়েছে এবং এই পর্যন্ত চলতে চলতে এত বড় হয়েছে, এটা শুধু জায়গা না, কাকরাইল হচ্ছে কাজ, আর কাজের অর্থ হচ্ছে কোরবানি। মেরে মোহতারাম, আপনারাও ভালো করে জানেন এই জমিনে কি পরিমাণ কোরবানি গেছে এবং কি পরিমাণ কোরবানি দেওয়া হয়েছে। বড় রহমতুল্লাহ আলাইহির কথা ওই দিনও মৌলানা জুবাইর সাহেব শুনাইতেছিলেন যে চকবাজার মসজিদে উনি রাত্রে শুয়ে থাকতেন, সারাদিন গাছতে করে শোয়ার পরে বলছেন যে হাত যেখানে লাগতো শরীরে ওইখানে হাত লাল হয়ে যেত, অর্থাৎ মশা এত বেশি কামড়াইতো যেখানে হাত লাগতো ওইখানে হাত লাল হয়ে যেত। আর এখানে পড়ে থাকতে চকবাজার প্রথম শুরু। একদিন আসতে একটু দেরি হয়েছে, মুয়াজ্জিন দরজা বন্ধ করতেছে, উনি আসি সামনে পৌঁছে গেছে, তারপরে ঢুকতে দেন, না আজকে বাইরে থাকে, দেরিতে আসলেন কেন? কোরবানির উপরে আল্লাহ কামকে ওজুদে আনছে। আলহামদুলিল্লাহ, আপনারাও কোরবানি দেওয়ার জন্য তৈরি হয়েছেন। মেরে মোহতারাম, বাকি আমাদের কামের ধারা কি ছিল এদিকে আমরা একটু যদি চিন্তা করি যে আমাদের কামের হয়েছে ধারা হয়েছে এলায়ে কালিমাতিল্লাহ, আল্লাহর কলমা দুনিয়াতে উঁচা হওয়া, ইহইয়ায়ে দ্বীন, দ্বীনের দুনিয়ার মধ্যে জিন্দা হওয়া। মেরে মোহতারাম, এই জন্য সবসময় আমাদের বড়দের থেকে এই কথা শুনে আসছি, এখনো আমাদের বড়রা এই কথাটাই বলেন যে আমরা প্রত্যেক মেহনতের মধ্যে, প্রত্যেকটা গাছের মধ্যে আমাদের দিলের কাইফিয়ত এবং জজবা, ঠান্ডা ঠান্ডা দিলের জজবা এবং কাইফিয়তকে একটু দেখি এবং এটাকে নিজেরা সহি করতে যদি সারা চেষ্টা করি, তাহলে আমাদের কামের মেহনতের সাথে সাথে বরকত অনেক বাড়ে যাবে। আমাদের দিলের অবস্থাটা যে আমরা প্রত্যেক ব্যক্তির কাছে গাছটা কেন করতেছি, আমরা উমুমি গাছটা কেন করতেছি, জমা হয়ে মাসওয়ারা কেন করতেছি, মেরে মোহতারাম দোস্ত হালকার জোর কেন করতেছি, আমাদের সব কাজে এদিকে যদি আমরা একটু দেখি যে আমাদের জজবার দিকটা যাতে আরো আলা হয়, আরো উন্নত, যেটা আগে হয়ে আসছে। এবং আগে একজন বড় শুনছি হাজী সাহেব, হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাকে কোনো গাছতে পাঠিয়ে তো দেখতাম, তুমি কেন যাইতেছো? দেখো, তোমার কেন সেখানে পাঠানো হইতেছে? যে তাকে দিনের দিকে আগে বাড়ানোর জন্য, তাকে দিনের দিকে আনার জন্য, আল্লাহর সাথে তার সম্পর্ক বানাই দেওয়ার জন্য। এই জিনিসগুলি মেরে মোহতারাম আগের বুজুর্গদের থেকে বারবার শোনা গেছে। ওনারা ব্যক্তিকেও কোনো কাজে পাঠাইতে এই লাইনের কথাগুলি দিয়ে একবার বলতেন, যাতে কমপক্ষে আমাদের হার আমলের ইস্তেহজারটা আমলের সাথে সাথে হয়ে যায়। আমি আমলটা করতেছি, সাথে সাথে আমলের ফাজাইল বলেন, আমলের মাকসাদ বলেন, সব লাইনের ইস্তেহজারটা দিলের মধ্যে কমপক্ষে হয়ে। আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন লাইনে জামাত বানানো হয়েছে রোজের জন্য, মানে মেহনতের জন্য। সব মেহনতের মধ্যে যাতে আমাদের দিলের কাইফিয়তটা, দিলের অবস্থাটা ওইদিকে খুব যায়, আমরা যে কোনো জায়গায় যাইতেছি, উপর থেকে নিচ পর্যন্ত একটা রিক্সাওয়ালাকেও দাওয়াত দিতেছি কেন? তাকে দিনের দিকে আগে বাড়ানোর জন্য, আল্লাহর সাথে সম্পর্ক বানাই দেওয়ার জন্য। ঠিক একজন মেরে মোহতারাম দোস্ত উপরস্থ অফিসারকেও আমরা এই কাইফিয়তে যাব যে আল্লাহর সাথে তার সম্পর্কটা যদি হয় তাহলে দুনিয়া এবং আখিরাত বনবে, এবং দুনিয়ার সব অবস্থাগুলিও আল্লাহ এদের দ্বারা অনেক পরিবর্তন করে। কিন্তু সম্পর্ক তো আল্লাহর সাথে হইতে হবে, সম্পর্কটা মেরে মোহতারাম। এই জন্য আমাদের প্রত্যেকটা ঘাট, প্রত্যেকটা মাশওয়ারা এবং সমস্ত ব্যক্তি ব্যক্তি, এই জন্য মাওলানা জুবাইর সাহেব এদিনও বুধবারে মাশওয়ারার মধ্যে এই কথাটা বলছিলেন। যদিও কথাটা শব্দ ছোট, কিন্তু আমার কাছে খুব ভারী মনে হয়েছে যে আমরা আগের অবস্থা ফিরিয়ে আসি। এই শব্দটার মানে শুনছেন অনেকে, যে আমরা আগের অবস্থা, আগের অবস্থাটা কি? যে আমাদের মেহনতের অবস্থা, এটা হচ্ছে আগের অবস্থা। মেহনতের অবস্থা কি ছিল? এত বেশি আমাদের গাছতের ব্যক্তি ব্যক্তির কাছে যাওয়া, এক একজন ব্যক্তিকে ঘন্টাকে ঘন্টা নিয়ে বসা, এক একজন ব্যক্তির পিছনে আমার দিল, দিমাগ, যোগ্যতা সবটা লাগানো। এবং কেন লাগানো এটাও সামনে সাফ ছিল যে আমরা কেন লাগাবো। এই সব জিনিসের মধ্যে যদি আমরা আগের অবস্থায় আসতে পারি, আল্লাহ করে ইনশাআল্লাহ আমাদের মেহনতের সাথে সাথে আমাদের নতিজাটা আল্লাহ খুব জাহির করবেন, আমি আশাবাদী। এই জন্য এদিকেও আমাদের খুব খেয়াল হয় যে আমাদের গাছের পরিমাণ খুব বাড়ে, আমরা আমাদের মেহনতের মধ্যে আরো বেশি লাগি। এমনকি আল্লাহ না করে, আল্লাহ মাফ করে দেন, আমাদের এরকমও কোনো ইয়া না হয় যে আমরা আমাদের দিকটাকে বড় করবো না, আমরা আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইবার মাজমাকে বড় করব।
কথাটা বুঝে আসছে? আল্লাহর সাথে সম্পর্ক বাড়ে। এরকম মাজমাকে আরো যত বড় করতে পারি, পুরো দুনিয়ার মানুষকে আনাই তো মাকসাদ। এই মাকসাদের মধ্যে আমরা ওইদিকে আমাদের জেহেন অন্য কোনো দিনে না না থাকে। আলহামদুলিল্লাহ কাম হক আল্লাহ এক নিয়ামত দিচ্ছেন, হযরত উলামায়ে কেরামের সাথে আমাদের আরো করিবি হয়েছে, আমরা আরো করিব হইতে পারছি, ওনারাও এই কামের মধ্যে। এই জন্য আমাদের গাশতের পরিমাণটা খুব বাড়ে। ব্যক্তি ব্যক্তিকে গাশত করা, ব্যক্তি ব্যক্তির সাথে যাওয়া, একটা মসজিদে আগে যেরকম এক একটা ব্যক্তি সম্বন্ধে চিন্তা করা হয়, এক মহল্লার মধ্যে কত ধরনের সাথী থাকে, উপরস্থ মানে সাথীরাও থাকেন, সাধারণ সাথীও থাকে। এখন উপরস্থ সাথীকেও আমরা এই কামে লাগাইবার জন্য যেরকম ব্যক্তি ব্যক্তি নিয়ে ফিকির আগে আমাদের বড়রাও দেখছি করতেন, আমরা এখন ইনশাআল্লাহ কাম বাড়ি গেছে বিধায় আমরা মসজিদের মধ্যেও এই ফিকিরটাকে নিয়ে আসি এবং এই ফিকিরের উপরে আমরা মেরে মোহতারাম কামের মধ্যে খুব লাগার জন্য চেষ্টা করি, খুব লাগে ইনশাআল্লাহ। আমরা যদি ওই যে শব্দ এটা আমাদের খুব লাগছে যে আমরা আগের অবস্থা, আগের অবস্থাটা কি, যে দাওয়াতের মেহনতের আসল বুনিয়াদি মেহনতের মধ্যে বেশি আগে বাড়ে। বুনিয়াদি মেহনতের যে ব্যক্তি ব্যক্তির উপরে মেহনত করা, এক একজন ব্যক্তি সম্বন্ধে চিন্তা করা এবং তাদেরকে এই কামের মধ্যে লাগানোর জন্য দরদের সাথে মহব্বতের সাথে যাওয়া। তো এই দিকেও যাতে আমাদের দিলের জজবা এবং দিলের কৈফিয়ত এবং মেহনতের ধারা আমাদের আল্লাহ করে আগের দিকে আরো বেশি করিব হওয়া। দ্বিতীয় হয়েছে মেরে মোহতারাম, আহওয়ালের উপরে আল্লাহ বন্দার ব্যক্তিগত আমলকেও খুব পছন্দ করে। ব্যক্তিগত আমল, ইজতেমাই আমল তো আছে, ব্যক্তিগত আমলকেও খুব পছন্দ করে এবং ব্যক্তিগত আমলের উপরে আল্লাহ খুশিও হয়। এই জন্য আমরা মেরে মোহতারাম প্রত্যেকে ইনশাআল্লাহ তাকাজাও চালাবো, নিজেরও করব যে আমি ব্যক্তিগতভাবে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা যতটুকু আল্লাহ যাকে তৌফিক দিচ্ছেন, একটু নামাজ, মেরে মোহতারাম আল্লাহ তৌফিক দেন একটু রোজার ইহতেমাম নিজেরও করি, তারপরে আরো যে আমাল আছে সূরা কাহাফ আল্লাহ তৌফিক দেন প্রতিদিনই পড়ি, একটু দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, বিশ মিনিট একটু দোয়ার মধ্যে লাগি। মেরে মোহতারাম এই যাতে আমালগুলির মধ্যেও আমাদের যাতে একটু বাড়ে এবং সাথে সাথে আমাদের মসজিদ হোক এবং তালিমের পয়েন্ট আছে, মসজিদ আছে, প্রত্যেকের ঘরে ঘরে যাতে এই আওয়াজটা পৌঁছে, যে মা বোনরাও যাতে আমাদের উপরে আসে। আলহামদুলিল্লাহ মা বোনদের আমাদের চেয়ে অনেক লাইনে তাদের আমরা তো কামাই রোজগার করতে হয়, মেহনত করতে হয়, তারা ঘরের মধ্যে আলহামদুলিল্লাহ হালাল খানা খায়। আমরা বসে তারা হালাল খানা খায়, তাদের দোয়া, তাদের আমল এগুলিও বড় কুওয়াত রাখে। এই জন্য মা বোনদেরকেও নামাজের মধ্যে মানে তারপরে রোজা আছে, কোরআনে পাকের তেলাওয়াতের মধ্যে সূরা কাহাফ আছে, সূরা ইয়াসিন আছে, এরকমও যদি দোয়া ইউনূসের কথা হুজুর বলছেন যে আমরা যদি এরকম ঘর হোক ঘরে হয়তো ভাগ করে দিলাম, একজনে দুই হাজার করবে, একজনে তিন হাজার করে পড়বে, দশ হাজার বিশ হাজার হয়েছে, একটা দোয়া করলাম, আল্লাহ তৌফিক দেয়, এবং যদি পুরো সংখ্যাও শেষ করতে পারি, শেষের পরে একটু দোয়া করলাম, তো দোয়া ইউনূস আছে। তারপরে দিন আরেকটা দোয়াও করছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়া লা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এটাও করছেন। এছাড়াও মেরে মুহতারাম যে আমরা কোরআনে পাকের খতমও করতে পারি, এসব লাইনে মা বোনদেরকেও আমার যাতে ওনারা ব্যক্তিগতভাবেও এই আমালগুলির পাবন্দি করে, আমরা নিজেরাও ব্যক্তিগতভাবে এই আমালগুলির পাবন্দি করি, তো ইনশাআল্লাহ আমাদের মেহনতটাও যাতে জোরদার হয়। আর কাকরাইল মেরে মোহতারাম যেটা আলহামদুলিল্লাহ আপনারা চিন্তাও করছেন, আসার নিয়ত করছেন, আসতে আসবেন, আমরা আশাও বাদী, আমরা আশার ইয়াকিন রাখবো, আলহামদুলিল্লাহ ফিকির হয়েছে। আমরা এই লাইনেও ইনশাআল্লাহ যেভাবে নিয়ত করছি নিয়তটাকে পুরা করার জন্য চেষ্টা করব। আল্লাহ তৌফিক।
جزاك الله جزاك الله.